আপনার কাছে কি পেপারস দেওয়ার কথা ছিল? হ্যাঁ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। ভাই, ভিডিও দিতে একটু লেট হয়ে গেল, আর লেট হবেই না কেন, ইতিমধ্যে আমাদের দেশ স্বাধীন হয়ে গেছে, আর স্বাধীনতার পরে চলতেছে বিজয় উল্লাস। আজকে বেরোয়ার আগে বাসা থেকে ইনড্রাইভে আমি একটা রিকোয়েস্ট ধরে বেরোইছি। তাছাড়া গতকালকেও আমি বেরোইছিলাম। চলেন গতকালকের কিছু ভিডিও দেখে আসি। গতকালকে যখন বেরোইছি তখন ঘড়িতে বাজে সময় সকাল দশটা। আমার ফোনে পাঠাও এবং ইনড্রাইভ দুইটা অ্যাপই ওপেন করা, কিন্তু কোনো রিকোয়েস্টই পাচ্ছিলাম না। বাসার সামনে দিয়ে যখন যাচ্ছিলাম তখন দেখলাম বংশাল থানা আমার বাসার পাশে, ওইটাতে প্রচুর ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়েছে এবং গতকালকে মিলিটারিরা এসে নাকি এখানকার পুলিশদের উদ্ধার করে নিয়ে গেছে। আর ভাই, এমন হবেই না কেন বলেন, মানুষের যে এতদিনের যে ক্ষোভ চাপা ছিল সেটা এখন বহির্প্রকাশ ঘটতেছে। গতকালকে ঘুরতে ঘুরতে চলে গেছিলাম সেই মিরপুর পর্যন্ত, কিন্তু কোনো রিকোয়েস্ট পাই নাই। লোকজন খুব প্রয়োজনীয় কাজ ছাড়া বেরোচ্ছে না, আর বেরই বা কেন হবে? দেশের অবস্থা দেখলে মনে হয় যুদ্ধবিধ্বস্ত কোনো এলাকা। যে স্বাধীনতা আমরা অর্জন করছি এত রক্তত্যাগের মাধ্যমে, এখন সেটাকে রক্ষা তো করতে হবে। দেশের অবস্থা স্বাভাবিকভাবে ফিরিয়ে আনতেই হবে। চলেন এবার ফিরে আসি আজকের ঘটনায়। আজ আগস্ট মাসের সাত তারিখ, রোজ বুধবার, সময় এখন সকাল দশটা। ইনড্রাইভে যে যাত্রী রিকোয়েস্ট ধরছি উনি আছে ঢাকা মিটফোর্ডের সামনে, কিন্তু লোকেশনে এসে চার পাঁচবার ফোন দিয়েও তাকে পেলাম না। শেষমেশ পাঠাও অ্যাপ ওপেন করছি এবং একটা পার্সেল রিকোয়েস্ট আসলো।
হ্যালো ভাইয়া, এই যে আমি পাইছি, হাতে পাইছি, বুঝছেন? ক্যান্সেল করতে অনেক সময় লাগে তো, এখনো ক্যান্সেল হয় নাই। ওকে, আমি নিয়ে আসতেছি। ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, পেমেন্ট আপনি দিবেন, ওকে ঠিক আছে।
যার কাছ থেকে পার্সেলটা রিসিভ করতে হবে সে অনেক লেট করতেছিল। তখন যে রিকোয়েস্ট দিছিল তাকে ফোন করে আমি বলছি যে ভাইয়া পার্সেল ক্যান্সেল করে দিলাম। আর পাঠাওতে পার্সেল যদি ক্যান্সেল করতে যান তাহলে অনেক ঝামেলা হয়। একে তো পাঁচ মিনিটের যদি বেশি সময় হয়ে যায় অ্যাকসেপ্ট করার পরে, তাহলে সে রিকোয়েস্ট আর ক্যান্সেল করা যায় না। তখন মেসেঞ্জারে আপনাকে স্ক্রিনশট দিতে হবে, আপনার ফোন নাম্বার দিতে হবে, যে সেন্ডার তার সাথে কি কমিউনিকেশন হয়েছে সেটাও দেখাতে হবে, তারপরে তারা রিকোয়েস্ট ক্যান্সেল করে। আর এসব করতে করতে সেই লোক পার্সেল নিয়ে চলে আসছে, তখন আমি পার্সেলটা অ্যাকসেপ্ট করছি। আর এর মধ্যে আমার যে ইনড্রাইভের যাত্রী সেও আমাকে ফোন দিচ্ছে।
আপনি ওই যে তেজকুনিপাড়া।
উনি এসে বলতেছে ওনার মোবাইলের ডিসপ্লের সমস্যা, এজন্য ফোন ধরতে পারে নাই।
আসসালামু আলাইকুম ভাই। আরে ভাই আপনি ফোন ধরেন না তো, পরে সামনে গেছি, সামনে যে একটা।
আরে ভাই ফোনে ডিসপ্লে জানি কি হয়েছে।
আচ্ছা আচ্ছা চলেন। আমি এবার আরেকটা রাইড নিয়ে, মানে রাইড না মানে পার্সেল নিছি। পার্সেলটা হইলো ওই যে একটা খাম আমার বুকের ভিতরেই আছে, ভাবলাম যে এক ঢিলে দুই পাখি হয়ে যাক।
ধন্যবাদ ভাই।
Thank you R best of luck.
Thank you. আপনার শুভকামনা রইল।
ওকে ভাই, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ইনড্রাইভে যাত্রীর গন্তব্য ছিল তেজকুনিপাড়া ফার্মগেট, আর ভাড়া আসছিল একশো পঞ্চাশ। উনাকে ড্রপ করে আমি বিজয় সরণি দিয়ে সোজা রওনা দিয়ে দিলাম ধানমন্ডির দিকে, কারণ ওই যে পার্সেলওয়ালা উনি বারবার আমাকে মেসেজ পাঠাচ্ছে, উনার লেট হয়ে যাচ্ছে, উনার এখনই লাগবে পেপারসটা। শহরের অধিকাংশ রাস্তাঘাটই ফাঁকা, অফিস আদালত স্কুল কলেজ সবই বন্ধ। দেখে মনে হচ্ছে ঈদ ঈদ ভাব। আর ফাঁকা রাস্তা পেলে যা হয় আর কি। এই যে জিক্সারওয়ালা অনেক গতিতে এসে রিক্সাওয়ালারে মাইরা দিছে, আর রিক্সাওয়ালা প্যাসেঞ্জার সহ উল্টায় যায় পড়ছে। এখানে চলতেছে চিল্লাচিল্লি, কথা কাটাকাটি। বর্তমানে দেশের সকল সরকারি এবং বেসরকারি কর্মকাণ্ড স্থগিত, আর এই অবস্থায় দেশের হাল ধরেছে শিক্ষার্থীরা। এই দেখুন আমার হাতের বাম পাশে ছাত্রছাত্রীরা ঝাড়ু নিয়ে বেরোইছে, তারা সংসদ ভবন পরিষ্কার করবে। সামনে গেলে দেখা যাবে ছাত্ররা ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে। তারা যদি এগুলো না করতো দেশে অনেক বড় অরাজকতা সৃষ্টি হতো, অনেক কেওয়াস হয়ে যেত। চলেন তাইলে পার্সেলটা ডেলিভারি করি। পার্সেলটার ভাড়া আসছিল একশো ষোলো টাকা, আর পাঠাও কমিশন গেছিল তেইশ টাকা।
আপনার কাছে কি পেপারস দেওয়ার কথা ছিল? হ্যাঁ ভাই, একশো ষোলো টাকা, ষোলো টাকা।
পার্সেলটা ডেলিভারি করে গ্রিন রোডের মোড়ে এসে দাঁড়াইলাম, রিকোয়েস্ট টিকোয়েস্ট নাই। ঘুরতে ঘুরতে চলে আসলাম মাল্টিপ্ল্যানের সামনে। ওইখানে এসে দেখি হাজার খানেক মানুষ। তারপরে গেলাম নিউ মার্কেট, ওইখানেও ভাই অনেক মানুষ। আজকে মনে হয় বিএনপির সমাবেশ আছে, এই জন্য এইখান থেকে মানুষজন জড়ো হয়ে সেই সমাবেশে যাচ্ছে। রিকোয়েস্ট আর পাচ্ছিলামই না, শেষমেশ রওনা দিয়ে দিলাম বাসার দিকে। আগে তো ঢাকা শহরে অনেকেই দেখতাম হেলমেট ছাড়া বাইক চালাইতে, কিন্তু এখন যারা হেলমেট ছাড়া চালাইতেছে ছাত্রছাত্রীরা তাদেরকেই ঘিরে ধরতেছে। এই দেখেন ওনার কি অবস্থা। আমার বাইকে তেল ভরছিলাম সেই হাসিনার আমলে, এখনও যে কীভাবে তেলের কাঁটা অনে আছে আমি নিজেই জানি না। রাইড শেয়ার এখন বলতে গেলে একেবারেই নাই। আর রাইড শেয়ারের কথা বাদ দেন, কোনো কিছুই তো নাই। আপনি যদি রাস্তা দিয়ে হেঁটে যান, চার পাঁচজন মিলে আপনার কাছ থেকে সব কিছু রেখে যায়, কিচ্ছু করতে পারবেন না। আর করলেই বা কী করবেন, নালিশটাই বা কোথায় যেয়ে করবেন? না আছে পুলিশ, না আছে কোনো আইন শৃঙ্খলা ব্যবস্থা। যে পর্যন্ত দেশ স্বাভাবিক অবস্থায় না আসবে সেই পর্যন্ত আমাদের কারো জীবনই ঠিক হবে না। তাহলে প্রিয় ভাই ব্রাদাররা, আজ এখানেই বিদায় নিব। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা একটা লাইক এবং একটা শেয়ার করে দিবেন প্লিজ। আর সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে অবশ্যই সবসময় পাশে থাকবেন আমার। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।